থেকে উত্তম জান্নাত, সব থেকে উৎকৃষ্ট মানের জান্নাত, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আমার নবী, আপনার নবী, সারা পৃথিবীর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো হে আমার উম্মত, তোমরা যখন আল্লাহর কাছে কোনো জান্নাত চাইবে, আল্লাহর কাছে কিছু চাইবে, তখন তোমরা চাইবে জান্নাতুল ফেরদাউস। আর সেই জান্নাতুল ফেরদাউসে থাকবে কারা? অধিবাসী হবে কারা? সালাত আদায়কারী ব্যক্তিরা। কারা গো? সালাত আদায়কারী ব্যক্তিরা। কিন্তু আজকে এই সালাতের ব্যাপারে আমরা উদাসীন, সালাত আমরা পড়ি না, সালাত আমাদের ভালো লাগে না, সালাত আমরা পড়ি না। সালাত পড়লে দুনিয়া তার একটা লাভ আছে। দুনিয়ার লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত, নিশ্চয় সালাত, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে, দূরীভূত করে রাখে। সালাত মানুষকে দুনিয়াতেই মুক্তি দেবে অন্যায়, অশ্লীল, খারাপ কাজ থেকে। আপনি লক্ষ্য করলে দেখবেন একজন প্রকৃত পক্ষে সালাত আদায়কারী ব্যক্তির দ্বারা খারাপ কাজ হতে পারে না, অশ্লীল কাজ হতে পারে না, নোংরামি কাজ হতে পারে না। এখন আপনি বলবেন, মৌলানা বা হুজুর যাই বলেন না কেন, আমরা তো দেখেছি অনেক সালাত আদায়কারী ব্যক্তিকে, অনেক সালাত আদায়কারী ব্যক্তিকে দেখতে পাওয়া যায় সে অশ্লীল কাজের মধ্যে থাকে, খারাপ কাজ করে, নোংরামি কাজ করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, দূরীভূত করে রাখে। তাহলে ওই সালাত আদায়কারী ব্যক্তি খারাপ কাজ করছে, তাহলে কি আল্লাহর কথা ভুল নাকি ওই লোকটা ভুল? এবার আপনাকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম সূরা বাকারাতে বলেন নাই, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই গ্রন্থ এমন একটা গ্রন্থ, এই গ্রন্থ এমন একটা গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে ভুল তো দূরের কথা, যেই গ্রন্থের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ মাত্র নেই। আছে সারা পৃথিবীর বুকে এই কোরআনুল কারীমকে নিয়ে ষড়যন্ত্র চলছে, কোরআনুল কারীমের ভুল ধরার জন্য ষড়যন্ত্র চলছে। শুধু এই ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর বুকে চলছে। আপনার আমার জানা থাকবে, 2000-এর আশেপাশে যখন ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল আপনার সেই আমেরিকার বুক থেকে, আমেরিকা থেকে কোরআনুল কারীমের এক এক করে 25টা ভুল ধরেছিল। ওই 25টা ভুলের উত্তর চাচ্ছিল যে মুসলিমরা গর্ব করে বলে, ইসলাম ধর্মের ধার্মিকরা করে বলে যে আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন, এই কোরআন কারীমের মধ্যে কোনো ভুল নেই, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। আমি ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল 25খানা কোরআন কারীমের মধ্যে ভুল ধরেছি, কে আছো তোমরা বলো। সেদিন কিন্তু আমার আপনার মতো টুপিওয়ালা, আমার আপনার মতো পাঞ্জাবিওয়ালা মানুষরা একটু হলেও গিয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মুম্বাই মহারাষ্ট্রের বুকে একজন ব্যক্তি যার নাম এই তো কয়েকদিন আগে এসেছে কোথায়, পাকিস্তানের বুকে। কথা বুঝলেন না? পাকিস্তানের বুকে এসেছেন উনি, পাকিস্তানের লেকচার চলছে না। সেই ব্যক্তি, তার নাম আমাদের প্রত্যেকের কম বেশি জানা, হৃদয়ের মধ্যে যেই লোকটা জায়গা করে নিয়েছে, সারা পৃথিবীর মুসলিমদের হৃদয়ের মধ্যে যার জায়গা, ডক্টর জাকির নায়েক। আলহামদুলিল্লাহ, ওই ব্যক্তি আপনার ওইখানে ওই উইলিয়াম ক্যাম্পবেলকে ভারতবর্ষের বুক থেকে খবর পৌঁছে দিলেন যে উইলিয়াম ক্যাম্পবেল, লাফাকুদা করার দরকার নেই, আপনি তৈরি হন, রেডি থাকেন, আমি ডক্টর জাকির নায়েক, আমার কোনো ওলামা লাগবে না, আমি যাচ্ছি, আমি ইসলামের একজন ছাত্র মাত্র, আমি যাচ্ছি আপনার 25টা ভুলের উত্তর দেওয়ার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি বলবো, অসাধারণ, বেশি উত্তর দেওয়ার দরকার হয়নি, মাত্র 5খানা প্রশ্নের উত্তর দিয়ে ওরা 25টা প্রশ্নের উত্তর দিয়েছিলেন, বলেন আলহামদুলিল্লাহ। ভুল প্রমাণ করতে এসে লক্ষ লক্ষ মানুষ সেদিনকে ইসলাম গ্রহণ করেছিল। ভারতবর্ষের বুকে ইসলাম গ্রহণ করা যখন শুরু হলো, দলে দলে যখন ইসলাম গ্রহণ করতে শুরু করলো, তখন সুকৌশলে শিয়া সুন্নির লড়াই লাগিয়ে দিয়ে তার উপরে ক্লেম, বদনাম, বিভিন্ন কিছু চাপিয়ে সরকার সুকৌশলে ভারতবর্ষ থেকে তাকে বিতাড়িত করে তার সম্পদকে বাজেয়াপ্ত করেছে। কিন্তু ইসলাম কি রুখে আছে? রুখে রাখা সম্ভব হয়েছে হয় না। আলহামদুলিল্লাহ, তাকে সৌদি সরকার বলছে আমি নাগরিকত্ব দেব, দুবাই বলছে আমি দেব, কাতার বলছে আমি দেব, মালয়েশিয়া বলছে আমি দেব, ইন্দোনেশিয়া বলছে আমি দেব। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ ইজ্জতের মালিক, সম্মানের মালিক, তিনি যাকে সম্মান দেন, তিনি যাকে ইজ্জত দেন, সারা পৃথিবীর।